পেঁয়াজের জমিতে আজ কিছু কীটনাশক বীজ দিয়ে স্প্রে করে দিতেছি। কীটনাশকগুলি হলো রোভরাল, এই যে রোভরাল 50 WP ছত্রাকনাশক। এটা হচ্ছে ছত্রাকনাশক। পেঁয়াজের চারাগুলি সতেজ, সুন্দর, মজবুত, শক্তিশালী করবে। এবং সাথে আরেকটা বিষ দিলাম, এটা হচ্ছে বারুদ 5 WG পোকা দমনকারী বিষ। এই দুটো বিষ দিয়ে স্প্রে করে সম্পূর্ণ জমিতে ছিটাই দিতেছি, যেন কোনো পোকা আক্রমণ না করে এবং চারাগুলো সতেজ শক্তিশালী হয়।